কথা কবিতা লিখবো, দেখি এআই আমাদেরকে কি ধরনের কি কি কবিতা দিতে পারে। হ্যাঁ, তো চলুন আমরা এআইতে প্রবেশ করেছি, চ্যাটজিপিটিতে সরাসরি আমরা মেসেজ করব, আমাকে একটা কবিতা লিখে দাও। দেখি এআই কি ফিডব্যাক দেয়। শুধু একটুখানি আলো। দেখেন এআই কিন্তু আমাদেরকে একটা কবিতা দিয়েছে, যে কবিতাটা কত সুন্দর হয় সেটা আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন তার লেখা শেষ হলে তারপরে পড়তেছি। শুধু একটুখানি আলো, কবিতার নাম। শুধু একটুখানি আলো চাই, অন্ধকারে হাঁটতে হাঁটতে ক্লান্ত পাই, একটুখানি স্বপ্ন, ছোট্ট আশার ছোঁয়া, ভাঙা হৃদয়ে জাগে নতুন সুরের ডোয়া। হেঁটে চলি পথে কাঁটা আর ধুলো, তবু মনে রাখি জীবন তো ফুলেরও ফুলেও ভুলে। যতই থাকুক গ্লানি ব্যথা কিংবা বেদনা, প্রতি ভোরে উঠে আসে নতুন কোনো চেনা। তাই বলি থেমে যেও না, চলো তুমি সাহসে, পৃথিবীটা হাসবে তোমার হাসির পাশে। শুধু একটুখানি আলো, একটুখানি দিশা, তাতেই বদলে যাবে তোমার গানের নিশা। তোমার জন্য কিছু নির্দিষ্ট থিম, তারপর জানাইছে যে নির্দিষ্ট কোনো থিম থাকলে সেটা আমার এআই সেটা আরো সুন্দর করে লিখে দিবে। তুমি কি ধরনের কবিতা পছন্দ করো সেটাও যদি বলি তাহলে তখন সে এটাও লিখে দিবে। তো দেখি আমরা কি ধরনের কবিতা, দুঃখের কবিতা লিখি। দুঃখের কবিতা, কবিতা পছন্দ আমার, পছন্দ আমার। দেখি এটার উপরে কি কবিতা দেয়। হুম, এআই আমাকে একটা কবিতা দিয়েছে, দুঃখের কবিতা, সেটা হচ্ছে হলো নীরব কান্না। দেখি পরে কি হয়। শব্দহীন রাতে বসে থাকি একা, চাঁদের আলো বুঝি আজ ব্যথায় বেঁধে ফাঁকা। মনের ভেতর জমানো কত না বলা বয়ান, কারো কাছে বলা হয় না, শুধু চোখে জলের খান। কেউ বোঝে না এই হাহাকার, এই নিঃসঙ্গ দিন, সবাই দেখে মুখের হাসি, বোঝে না মন কি চিন। হারিয়ে যাওয়া স্বপ্নগুলো ফেরে না আর ফিরে, তবু কেন জানি খুঁজি তাদের প্রতিটা ভোরের নীড়ে। ভালো থাকার অভিনয় ক্লান্ত এই প্রাণে, একটুখানি সত্য ভালোবাসা খুঁজি হাজার ভুলের টানে। দুঃখ আমার সঙ্গী আজ ছায়ার মতো চিরকাল, তবু ভাঙা মনটা চায় কেউ ডাকুক ভালোবেসে একটা বার। ওয়াও, সেই রকম সুন্দর একটা কবিতা আমাকে উপহার দিয়েছে।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।